খুব ভালো আছেন। আজ 5ই জানুয়ারি রবিবার 2025 সাল। এই 2025 সালে আলুর ভবিষ্যৎ আগামী দিনে কি হতে চলেছে, এছাড়া পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ফের নতুন করে আলুর প্রতি কড়াকড়ি করাতে বিভিন্ন হিমঘরে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণ আলু রয়েছে, তার ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে পড়েছে। পাশাপাশি জেলার বিভিন্ন হিমঘরে আলু পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে আলুর দাম কিন্তু যথেষ্ট তলানিতে ঠেকে গিয়েছে। কিন্তু গতকাল আলুর দাম যেভাবে কম লক্ষ্য করা যাচ্ছিল, চাহিদাও যথেষ্ট কম ছিল। আজ কিন্তু বিভিন্ন হিমঘরে আলুর চাহিদা, পুরনো আলুর চাহিদা সামান্য বৃদ্ধি পেয়েছে। কারণ পশ্চিমবঙ্গের বাজারে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে নতুন আলুর দেখা মেলেনি বলে সামান্য পরিমাণে আজ চাহিদা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি দামও সামান্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আলুর প্রতি যে রাজ্য সরকারের অসহিষ্ণু মনোভাব, তা কিন্তু বারবার ফুটে উঠেছে। এদিকে রাজ্য সরকার বারবার দাবি করছে যে মেদিনীপুরের বিভিন্ন স্থানে অসাধু, মেদিনীপুর, হুগলি এ সমস্ত এলাকাতে কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু অসৎ উপায়ে অবলম্বন করছেন। বর্তমানে এই সমস্ত অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে রাজ্য সরকার ফের কড়া মনোভাব দেখাচ্ছেন। রাজ্য সরকার আলুর দাম বাড়ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য, তা ভাঙতে এবার ইডির সাহায্য নেবে রাজ্য সরকার। নবান্নের সূত্রে এই খবরই পাওয়া যাচ্ছে। রাজ্য জুড়ে আলুর দাম নিয়ন্ত্রণ করার নিয়ে কিছু ব্যবসায়ী আধিপত্য ভাঙতে বদ্ধপরিকর নবান্ন। সেই কারণে এই স্থির করা হয়েছে, এই অসাধু চক্র ভাঙতে রাজ্য সরকার তৈরি বাজার সংক্রান্ত টাস্কফোর্স সঙ্গে ইডি একত্রে কাজ করবে বলে আগামী দিনে জানিয়েছে। এদিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি এর সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক ঠিক কেমন তা আপনারা সকলেই জানেন। নানা ঘটনার পরিপ্রেক্ষিতে ইডির বিরুদ্ধে বহুবার পক্ষপাত দুষ্ট হওয়ার অভিযোগ তুলেছে বাংলার সরকার। কিন্তু এবার রাজ্যের আলুর দাম নিয়ন্ত্রণ আনতে সেই ইডির সাহায্য নেওয়ার কথাই নাকি ভাবছে নবান্ন। এ সময় পত্রিকা প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে, মানে এ সময় পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে রাজ্য জুড়ে আলুর দাম নিয়ন্ত্রণ করা নিয়ে কিছু ব্যবসায়ীর আধিপত্য ভাঙতে বদ্ধপরিকর নবান্ন। আর সেই কারণেই স্থির করা হয়েছে এই অসাধু চক্র ভাঙতে রাজ্য সরকারের তৈরি বাজার সংক্রান্ত টাস্কফোর্স এবং ED একত্রে কাজ করবে বলে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এই সময় নামক একটি পত্রিকাতে কিন্তু এটা প্রকাশ পেয়েছে। পাশাপাশি রাজ্য সরকারের এহেন মনোভাবের জন্য চরম সমস্যায় পড়েছে আলু চাষি ভাইরা, এছাড়াও কিছু কিছু আলু সংরক্ষণকারী। তারা দীর্ঘ কয়েক বছর আলুর দাম না পাওয়ার কারণে চরম সংকটের মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন। ভেবেছিলেন এবছর সেই সংকট অবস্থার কিছুটা উন্মোচন হতে পারে, কিন্তু রাজ্য সরকার বারবার বর্ডার বন্ধ করার ফলে চরম সমস্যায় পড়েছে। এদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্যবসায়িক থেকে চাষি ভাই কিছু কিছু স্থানে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তাই এই পরিস্থিতির আলুর প্রতি এই কড়া মনোভাবের জন্য চরম সমস্যায় পড়েছে আলু চাষি ভাই থেকে ব্যবসায়িক। এছাড়াও প্রতিনিয়ত আলুর দাম কমে যাচ্ছে, বিশেষ করে হিমঘরে পুরনো আলু প্রচুর পরিমাণে রয়েছে। কিছু কিছু সংবাদ মাধ্যম যারা দীর্ঘদিন আগেই দাবি করেছিল যে পশ্চিমবঙ্গের হিমঘরে আলু নেই এবং আকাশ ছোঁয়া বা আগুন হয়ে যেতে পারে আলুর দাম, কিন্তু সেই সমস্ত চ্যানেলকে কতটা মর্যাদা দেওয়া উচিত তা চাষি ভাইরা অর্থাৎ আলু চাষি ভাইরা আগামী দিনে বিবেচনা করবেন। পাশাপাশি যে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি রয়েছে, সেই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এখন কোথায় লুকিয়ে রয়েছে? বর্তমান অবস্থায় আলু চাষি এবং সংরক্ষণকারীরা যেভাবে চরম সমস্যার মধ্যে দিয়ে আছেন, এখন ডুমুরের ফুল হয়ে গেছেন কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে ব্যবসায়ী সমিতির সেই উচ্চপদস্থ কর্তারা, যারা কিনা রাজ্য সরকারের কাছে দরবার করেছিলেন এবং সমস্ত সঠিক তথ্য না দিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য বেছে নিয়েছিলেন এই পন্থায় যে রাজ্য সরকারকে ভুল তথ্য দিয়ে বর্ডার বন্ধ করাবেন এবং তার ফল ভোগ করবে আপামর চাষি ভাই তথা কিছু কিছু ব্যবসায়ী।
এদিকে বারবার অভিযোগ উঠছে উত্তরবঙ্গ থেকে। বর্তমানে উত্তরবঙ্গ এবং আসামের যে শ্রীরামপুর বর্ডার রয়েছে, সেখানে নাকি রাতের অন্ধকারে 20,000 টাকা দিলেই আসামের পথে পাড়ি দিচ্ছে আলু বোঝাই ট্রাক। এদিকে রাজ্য সরকার যদিও কড়া মনোভাব দেখাচ্ছে বর্ডার বন্ধ করে আলুর প্রতি, পাশাপাশি ঘুরপথে কিন্তু ভিন রাজ্যে আলু রপ্তানি হচ্ছে। এদিকে চরম সমস্যায় পড়েছে বাঁকুড়া, মেদিনীপুর এবং যে সমস্ত স্থানে হালকা কোয়ালিটির আলু রয়েছে সেই সমস্ত এলাকার আলু চাষি ভাইরা এবং কিছু কিছু ব্যবসায়িক তারা ব্যবসা করতে পারছেন না। ভিন জেলাতেও, নিজের জেলা থেকে অন্য জেলাতেও কিন্তু আলু যেতে দিচ্ছে না। আলু বোঝাই গাড়ি দেখলেই প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে পদক্ষেপ। যদিও বাঁকুড়া, মেদিনীপুরের কিছু কিছু আলু রয়েছে যা পুরুলিয়ার বিভিন্ন স্থানে, পুরুলিয়া, আসানসোলে প্রতিদিনই যাতায়াত করে আলু বোঝাই ট্রাক, কিন্তু সেই আলু যেতেও প্রচুর বাধার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ করছেন ব্যবসায়িকরা। এমত অবস্থায় পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যে সদস্যরা আছেন, কোথায় তাদের সেই মেরুদণ্ড শক্ত করা উক্তি? আজ তো তাদের মিডিয়ার সামনে দেখা যাচ্ছে না। যখন চাষি ভাইরা সমস্যায় পড়েন বারবার, তারা কিন্তু ধূত্র ফুল হয়ে যান, ডুমুরের ফুলের মতো অদৃশ্য হয়ে যান। তাই এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিকে আরও কড়া মনোভাব নেওয়া উচিত ছিল আগে থেকে। যদি রাজ্য সরকারের কাছে সঠিকভাবে তথ্য তুলে ধরতেন, তাহলে আজ হয়তো লক্ষ লক্ষ প্যাকেট আলু হিমঘরে পচে নষ্ট হতো না এবং হাজার হাজার আলু চাষি ভাই এবং ব্যবসায়ী তারা এই চরম সংকটের মধ্যে পড়তেন না। তাই যারা এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি গঠন করেছিলেন, আজকের পরিস্থিতির দিকে দাঁড়িয়ে মনে হচ্ছে এটাই যে এই প্রগতিশীল আলু ব্যবসায়ী আগামী দিনে না থাকাই অনেক ভালো। সেক্ষেত্রে ব্যবসায়ী সমিতি এবং চাষি ভাইরা অনেক উপকৃত হবেন। অপরদিকে পশ্চিমবঙ্গের হিমঘরে প্রচুর পরিমাণে এখনও পর্যন্ত পুরনো আলু থাকার কারণে নতুন আলু যদিও এখনও খুব সামান্য পরিমাণে উঠছে, কিন্তু পুরনো আলুর মতোই নতুন আলুর দামও কিন্তু প্রতিনিয়ত হুড়মুড়িয়ে কমে যাচ্ছে। যেখানে প্রথমে 1100 থেকে 1200 টাকা আলু বিক্রি হচ্ছিল, আজ 700 থেকে 750 টাকায় নেমে গিয়েছে নতুন আলুর দাম পোখরাজ হিসাবে। বুঝতেই পারছেন, আর গত 15 দিনের মধ্যে প্রায় 450 টাকা থেকে 400 টাকার মতো আলুর দাম কমে গিয়েছে। যখন 15ই জানুয়ারির পর প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করবে, তখন আলুর দাম কোথায় গিয়ে ঠিকবে সেটা এখনই ভালো মতো অনুমান করতে পারছেন। পাশাপাশি হিমঘরে যা আলু রয়েছে এখনও পর্যন্ত তা সম্পূর্ণরূপে জানুয়ারি মাস পর্যন্ত চলবে বলে মনে করা হচ্ছে। এদিকে এখনও পর্যন্ত উত্তরবঙ্গে পুরনো আলু না থাকলেও দক্ষিণবঙ্গে এখনও প্রায় 50 লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে, যার মধ্যে 40 লক্ষ প্যাকেট কিন্তু হালকা কোয়ালিটির আলু এবং কিছু কিছু হিমঘরে ক্যাট আলু রয়েছে। এই ক্যাট আলু কিন্তু এবছর কোনো মতেই বিক্রি হবে না, হিমঘরেই পচে নষ্ট হবে। যেহেতু আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় আলুর চাহিদা থাকলেও পশ্চিমবঙ্গের বর্ডার বন্ধ থাকার কারণে কোনো মতেই আলু রপ্তানি করতে পারছেন না। তাই এই সমস্ত আলু হিমঘরে পচে নষ্ট হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং হিমঘরে যে পরিমাণ আলু রয়েছে তা কিন্তু সম্পূর্ণরূপে জানুয়ারি মাসে শেষ হবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। এমতো অবস্থায় রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, অন্তত শেষের দিকে চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে বর্ডার খুলে দিন, তাহলে হয়তো হিমঘর থেকে আলু খালি করা সম্ভব হবে এবং লক্ষ লক্ষ আলুর প্যাকেট হিমঘরে পচে নষ্ট হবে না। তাই শেষের দিকে যেহেতু আলুর দাম অনেকটাই কমে গিয়েছে, তাই চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে অন্তত বর্ডার খোলার ব্যবস্থা করুন। শেষের দিকে এখনও পর্যন্ত যদি বর্ডার খোলা হয় তাহলে আলুর দাম সেভাবে না বাড়লেও হিমঘরে যে আলু রয়েছে তা সম্পূর্ণরূপে খালি হবে বলে মনে করা হচ্ছে। অপরদিকে সিঙ্গুর বা সিঙ্গুরের সংলগ্ন রতনপুরে যদিও এখনও পর্যন্ত সেইভাবে আলু না থাকলেও জেলার বিভিন্ন স্থান থেকে সিঙ্গুরে আলু যাচ্ছে, সেখান থেকে ডালা কোয়ালিটির আলু করে কলকাতায় কিন্তু পাঠানো হচ্ছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন এবং কলকাতার বাজারে চড়া দামে আলু বিক্রি হচ্ছে। এখনও পর্যন্ত 30 থেকে 32 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে।
কলকাতার বাজারগুলিতে ডালা কোয়ালিটির। অথচ বর্তমান পরিস্থিতিতে হিমঘরে আলু অবিক্রি অবস্থায় রয়েছে। আজ হয়তো হিমঘরে কিছু কিছু ইউনিটে আজ আলুর চাহিদা সামান্য বৃদ্ধি পেয়েছে, পুরনো আলুর চাহিদা বৃদ্ধি পেয়েছে, যে কারণে কিছু ইউনিটে আজ আলুর দামও কিন্তু সামান্য বৃদ্ধি পেয়েছে। মনে করা হচ্ছে রাজ্য সরকার যদি আগামী এক সপ্তাহ বর্ডার খুলে দেন তাহলে হয়তো সম্পূর্ণরূপে আলু খালি করা সম্ভব হবে এবং আগামী দিন ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পরোক্ষ বা প্রত্যক্ষ ভূমিকা এখন গ্রহণ করা দরকার। বর্ডার খোলার ব্যাপারে রাজ্য সরকারের কাছে সরাসরিভাবে আলোচনা করা প্রয়োজন। এই পরিস্থিতিতে আজ সকল চাষি ভাইদের এককাট্টা হতে হবে এবং আগামী দিনে নিজের ফসলের ন্যায্য অধিকার কিন্তু নিজেকে আদায় করে নিতে হবে। তাই সব কিছু বিচার বিবেচনা করে রাজ্য সরকারের উচিত চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে অন্তত বর্ডার খুলে দেয়া এবং লক্ষ লক্ষ প্যাকেট যেমন আলু নষ্ট হয়ে যাবে যদি হিমঘর থেকে আলু না বের হয় এবং বর্ডারগুলি যদি আগামী দিন না খোলা হয়। পাশাপাশি হাজার হাজার চাষি ভাই এখনও পর্যন্ত চরম সমস্যার মধ্যে রয়েছে। আজ এইটুকুই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামী দিন সকলের ভালো হোক। চাষি ভাই এবং ব্যবসায়ীদের স্বার্থে রাজ্য সরকার শেষ মুহূর্তে বর্ডার খুলে দেবে এই আশাটুকু রেখেই আজ শেষ করছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন সকলের ভালো হোক। ধন্যবাদ।